আপনার ফেসবুকটি শুধু আপনিই ব্যবহার করছেন নাকি অন্য কেউ অন্য কোনো ডিভাইস দিয়ে লগ ইন করে ব্যবহার করছে, সেটি আপনি কিভাবে চেক করবেন? তো সেটি আপনি আপনার ফোন থেকেই চেক করতে পারেন। তো সেটি চেক করার জন্য আপনি প্রথমেই আপনার ফোন থেকে আপনার ফেসবুক অ্যাকাউন্টে ঢুকবেন। আপনার ফেসবুক অ্যাকাউন্টে প্রবেশ করার পরে উপর দিকে দেখেন যে আপনার ছবি সহ আপনার প্রোফাইল দেখাচ্ছে, এইখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার প্রোফাইলের নিচের দিকে দেখেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে আপনার উপর দিকে দেখেন যে সেটিংস একটা অপশন আছে, এটাতে ক্লিক করবেন। আপনার সেটিংসে প্রবেশ করার পরে উপরের অংশে দেখেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এই অপশনটিতে আপনি ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে দেখেন আপনি পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি অপশন আবার শো করতেছে, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে একটু নিচের দিকে স্ক্রল করে নামলে দেখবেন যে where you are logged in, অর্থাৎ আপনি কোথায় কোথায় এই মুহূর্তে লগ ইন করা আছে, কোথা থেকে আপনার ফেসবুক অ্যাকাউন্টটি এই মুহূর্তে ব্যবহৃত হচ্ছে সেটি আপনি দেখতে পাবেন। সেটার জন্য এটাতে ক্লিক করবেন। ক্লিক করলে দেখেন যে আপনার প্রোফাইলের এই মুহূর্তে এই ফোনের লগ ইনটা দেখাচ্ছে, এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করলে আপনার লগ ইন ডিভাইসগুলো শো করবে। আপনি হয়তো আপনার ফেসবুকটি আপনার ফোনের বাইরেও আপনি আপনার ল্যাপটপ কিংবা ডেস্কটপেও আপনি ব্যবহার করছেন উইন্ডোজের মাধ্যমে, তো সেটি আপনি সেখান থেকে কোন টাইমে কোন অপারেটিং সিস্টেমের মাধ্যমে আপনি ব্যবহার করেছেন সেগুলো এখানে শো করবে। দেখেন আমি এখানে আমার ল্যাপটপ এবং ডেস্কটপে আমার ফেসবুকটি ব্যবহার করছি এবং সেখানে লগ ইন অবস্থায় ছিল, সে টাইমটা সহ এখানে শো করছে। আপনি ইচ্ছা করলেই ওই ডিভাইসগুলো থেকে লগ আউট করে দিতে পারেন। অনেক সময় আমরা কিছু সমস্যার সম্মুখীন হই যে ফোনটা হারিয়ে গেলে সে ফোনটা যদি অন্যের হাতে পড়ে তখন আপনার ফেসবুক অ্যাকাউন্টটি তার হাতে চলে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে আপনি নতুন কোনো ফোন থেকে বা অন্য কোনো ফোন থেকে আপনি এই অপশনটিতে ঢুকে আপনার যেই সকল ডিভাইসে আপনার ফেসবুকটি অন করা আছে সেখান থেকে আপনি দেখেন select device to log out, অর্থাৎ এখান থেকে আপনি ডিভাইস সিলেক্ট করে করে আপনি লগ আউট করে ফেলতে পারেন, অর্থাৎ আপনার ফোন থেকে তখন আপনার ফেসবুকটি লগ আউট হয়ে যাবে।